তোমার জেলা আমার জেলা সবার জেলা করিমগঞ্জ, করিমগঞ্জ। মনের ঘরে সাজিয়ে রাখবো আমার প্রাণের করিমগঞ্জ। মনের ঘরে সাজিয়ে রাখবো আমার প্রাণের করিমগঞ্জ। তোমার জেলা আমার জেলা সবার জেলা করিমগঞ্জ, করিমগঞ্জ। মনের ঘরে সাজিয়ে রাখবো আমার প্রাণের করিমগঞ্জ। মনের ঘরে সাজিয়ে রাখবো আমার প্রাণের করিমগঞ্জ। যতই আসুক ঝড় তুফান সামনে যাব এগিয়ে, এগিয়ে। ভয় করি না বুলেট বোমা, মরতে হবে একদিন রে। ভয় করি না বুলেট বোমা, মরতে হবে একদিন রে। যতই আসুক ঝড় তুফান সামনে যাব এগিয়ে, এগিয়ে। ভয় করি না বুলেট বোমা, মরতে হবে একদিন রে। ভয় করি না বুলেট বোমা, মরতে হবে একদিন রে। তোমার জেলা আমার জেলা সবার জেলা করিমগঞ্জ, করিমগঞ্জ। মনের ঘরে সাজিয়ে রাখবো আমার প্রাণের করিমগঞ্জ। মনের ঘরে সাজিয়ে রাখবো আমার প্রাণের করিমগঞ্জ। হাত তোলো হাত মেলাও সবাই রে, আওয়াজ রে, আওয়াজ রে। অহংকারীদের জব্দ করো লাল করে নিয়ে রে। অহংকারীদের জব্দ করো লাল করে নিয়ে রে। হাত তোলো হাত মেলাও সবাই রে, আওয়াজ রে, আওয়াজ রে। অহংকারীদের জব্দ করো লাল করে নিয়ে রে। অহংকারীদের জব্দ করো লাল করে নিয়ে রে। তোমার জেলা আমার জেলা সবার জেলা করিমগঞ্জ, করিমগঞ্জ। মনের ঘরে সাজিয়ে রাখবো আমার প্রাণের করিমগঞ্জ। মনের ঘরে সাজিয়ে রাখবো আমার প্রাণের করিমগঞ্জ। ইতিহাসের কথা ওরা ভুলে গেছে আজি রে, আজি রে। চশমা লাগাও চোখে, এবার দেখো ইতিহাস রে। চশমা লাগাও চোখে, এবার দেখো ইতিহাস রে। ইতিহাসের কথা ওরা ভুলে গেছে আজি রে, আজি রে। চশমা লাগাও চোখে, এবার দেখো ইতিহাস রে। চশমা লাগাও চোখে, এবার দেখো ইতিহাস রে। তোমার জেলা, আমার জেলা, সবার জেলা করিমগঞ্জ, করিমগঞ্জ। মনের ঘরে সাজিয়ে রাখবো আমার প্রানের করিমগঞ্জ। মনের ঘরে সাজিয়ে রাখবো আমার প্রানের করিমগঞ্জ। মনের ঘরে সাজিয়ে রাখবো আমার প্রানের করিমগঞ্জ।